নমস্কার, স্পোর্টস স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আজকে মোহনবাগান এক্সিকিউটিভ কমিটির বৈঠকের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন সচিব সৃঞ্জয় বসু এবং সভাপতি দেবাশিস দত্ত। সেখানে কল্যাণীতে আইএফএ যে ডার্বি ম্যাচ করছে ইস্টবেঙ্গল মোহনবাগানের কলকাতা লিগের মরশুমের প্রথম ডার্বি, সেই ডার্বি নিয়ে প্রশ্ন করা হয়েছিল তাদের। সেক্ষেত্রে তারা বলেছেন যে কল্যাণীতে কেন, এবং যেহেতু এর আগে আইএফএ সচিব জানিয়েছিলেন যে যে সংখ্যক দর্শক এই কলকাতা লিগ দেখেন, দেখার জন্য মাঠে আসেন, তাদের জন্য যুবভারতী ক্রীড়াঙ্গন যদি ভাড়া করা হয় তাহলে সেটা অনেক বেশি খরচ এবং যেখানে সমর্থক সংখ্যাও বেশি নয়, স্টেডিয়ামও ফাঁকা থাকে, সেটা দেখতেও ভালো লাগে না, এবং সেক্ষেত্রেই কল্যাণীতে সরিয়ে নিয়ে যাওয়া এই ম্যাচ। এর প্রশ্নের উত্তরে মোহনবাগানের তরফ থেকে কার্যত তাচ্ছিল্যের ভাষায় বলা হয় যে যদি লাভ ক্ষতির অঙ্ক দেখা হয় তাহলে তো ফুটবলই করা যাবে না, আমরাও তো প্রচুর টাকা লস করি আইএসএল এর ম্যাচ আয়োজনের ক্ষেত্রে, কিন্তু তবুও যুবভারতী ক্রীড়াঙ্গনেই করি। এই বিষয়টাই আমরা জিজ্ঞাসা করেছিলাম আইএফএ সচিবের কাছে যে মোহনবাগানের তরফ থেকে এরকম বলা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা কেন যুবভারতীতে করতে পারলেন না এবং কল্যাণীতে করার কারণটা কি? এই বিষয়ে আমরা কথা বলেছিলাম আইএফএ সচিব অনির্বাণ দত্তের সাথে। তবে তিনি তার উত্তরে যা বললেন তাতে কিন্তু কার্যত ছোট্ট টোকা, মানে মিষ্টির ছুরি যাকে বলে না, সেই মিষ্টির ছুরি চালিয়ে দিলেন, ছোট্ট টোকা দিলেন মোহনবাগানকে, মনে করিয়ে দিলেন আই লিগের দিনগুলো। কি বললেন তিনি শুনে নিন।
মান ইস্ট বেঙ্গল তুমি ডার্বি করছো, তুমি স্বীকার করে নিচ্ছ খরচ হবে বেশি, লোক হবে না, তাহলে তো ডার্বিটা করার মানে হয় না।
আপনারা জানেন আইএসএল যে আমরা ম্যাচ করি কত লোকসান করি একটা ম্যাচে, আইডিয়া আছে? হিউজ লোকসান। আমি অ্যামাউন্টটা বলতে চাই না। আমরা যদি কালকে থেকে বলি আমাদের লোকসান হবে বলে আমরা আইএসএল সল্টলেক স্টেডিয়ামে খেলবো না, আইএসএল খেলতে গেলে এই খরচাটা আমাদের করতে হবে। ঠিক সেরকম কলকাতা লিগকে যদি মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে ওদের খেলা করতে হয় তাহলে ওদের সেই করতে হবে।
তাহলে সেই লেভেলে ভাবতে হবে।
আমি মনে করিয়ে দিই যে একটা সময় মোহনবাগান নিজের আই লিগের সব ম্যাচ ইনক্লুডিং চ্যাম্পিয়নশিপ ম্যাচও কল্যাণী থেকে খেলেছিল এবং ওখানে যে ব্যবস্থাপনা আছে সেখানে সুস্থভাবে আমাদের ডার্বিটা করা সম্ভব, তাই কল্যাণী। হ্যাঁ, ওখানে সব রকমের ব্যবস্থা করা হচ্ছে এবং যেভাবে প্ল্যান করা হচ্ছে দুটো আলাদা সম্পূর্ণ গ্যালারি থাকবে ইস্টবেঙ্গল আর মোহনবাগানের, তো সেখানে কনফ্লিক্ট হওয়ার কোনো চান্সই নেই এবং পুলিশও যথেষ্ট পরিমাণে থাকবে, তাই আমার মনে হয় না ডার্বি নিয়ে কোনো অসুবিধা হবে। কিশোর ভারতী রেসিডেন্সিয়াল এরিয়ায় ওখানে কোনোদিনই ডার্বির খেলা অ্যালাউ করে না, যেহেতু রেসিডেন্সিয়াল এরিয়ায় যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে বা কোনো রকম ক্ষোভ বা বিক্ষোভ ওখানে সাপোর্টারদের মধ্যে উগড়ে দেয়, সেক্ষেত্রে রেসিডেন্সিয়াল এরিয়ায় পুলিশের পক্ষে ব্যাপারটা কন্ট্রোল করা সম্ভব নয়। আমি আগেও একাধিকবার পুলিশের সাথে কথা বলেছি, যার জন্য ওরা ডার্বি ম্যাচ কিশোর ভারতীতে দিতে রাজি হয় না। আর সল্টলেক স্টেডিয়ামে আমাদের এই কলকাতা লিগের ডার্বিতে যা লোক হয়, সেখানে সিংহভাগ স্টেডিয়ামটা খালি থেকে যায়, যেটা দেখতে অত্যন্ত বাজে লাগে। দু নম্বর হলো সল্টলেক স্টেডিয়ামের অত বড় একটা স্টেডিয়াম নিয়ে সেখানে একটা ম্যাচ ম্যানেজ করা দশ পনেরো হাজার লোকের একটা টুর্নামেন্টের জন্য পঞ্চাশ হাজার ষাট হাজারের ক্যাপাসিটির একটা স্টেডিয়ামে, সেটা অকারণে অনেক এক্সট্রা খরচা হয়, যেটার কোনো মানে নেই।